বানিয়েছেন। তো আশরাফ আলী থানভী তার রচিত বেহেশতে জিওর কেতাবের মধ্যে হিস্সায়ে আউয়ালের হিস্সায়ে আউয়াল হিস্সায়ে আউয়ালের মধ্যে আকিদো কা বয়ান এই অধ্যায়ের মধ্যে এনেছেন। তিরিশ পৃষ্ঠ আকিদো কি বয়ান তিরিশ পৃষ্ঠার মধ্যে চার এবং ছয় নাম্বার লাইনের মধ্যে এনেছেন আশরাফ আলী থানভী। প্রত্যেকটা কওমি মাদ্রাসাতে মিজান এবং নাহওয়িমির এই দুই ক্লাসের মধ্যে বেহেশতে জিওর পড়ানো হয়। এখন তাইসিরাই বেহেশতে জিওর পড়ানো হচ্ছে কওমি মাদ্রাসাগুলোতে। সেই কওমি মাদ্রাসার বেহেশতে জিওর মাওলানা আশরাফ আলী থানভী লিখেছে তার কেতাবের হিস্সায়ে আউয়ালের মধ্যে আকিদু কা বয়ান আকিদু কা বয়ান এর মধ্যে এনেছেন। তিরিশ অধ্যায়ের মধ্যে তিরিশ নম্বর পৃষ্ঠার ভিতরে চার এবং ছয় নম্বর লাইনের মধ্যে এনেছেন। বলতেছেন হামারে পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কো আল্লাহ তাআলা জাগতে जागते में जिस्म के साथ मक्का से बैतुल्लाह में और वहाँ से सातों आसमानों पर और वहाँ से वहाँ से तक अल्लाह ताला को मंजूर हो आप जानता और फिर मक्का पहुँच देता, उसको मेराज कहती हैं। বেহেশতে জিওয়ারে হিস্সায়ে আউয়ালের আকিদু কো বায়ানের মধ্যে তিরিশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। বলতেছেন हमारे पैगंबर सल्लल्लाहु अलैहि वसल्लम को अल्लाह ताला जागते में जिस्म के साथ, আমাদের পয়গম্বর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জাগনা অবস্থায় সশরীরে জিসিম কে সাথ দেহ মুবারকের সাথে মক্কা সে বাইতুল্লাহ, মক্কা থেকে বাইতুল্লাহ এবং বাইতুল্লাহ শরীফ থেকে উহা সে সাতু আসমানু পর, উহা থেকে সাত আসমান পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন। আবার উহা সে এবং ওই সাত আসমান থেকে আল্লাহ তাআলা কো মঞ্জুর হো, আল্লাহ তাআলা কথা বলেছেন, দেখা করেছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন এবং তারপরে ফের মক্কা পৌঁছ দিয়া আবার আল্লাহ তাআলা সাত আসমান ভেদ করে সাত আসমান ভেদ করে আরশে মুআল্লাই নিয়ে মেরাজ করে আবার মক্কাতুল মুকাররমায় আপনার আমার পয়গম্বর রাসূলুল্লাহকে পাঠিয়ে দিয়েছেন।
উসকো মেরাজ কহতি হ্যায়, এটাকেই মেরাজ বলে। আশরাফ আলী থানবী ওহাবি দেওবন্দীদের আলেম এবং কওমি মাদ্রাসায় বর্তমানে তাইসির জামাতে মেজান নাহবামির আগে পড়ানো হতো, এই তাইসিরে এই বেহেশতে জিওর পড়ানো হয়, সেই কেতাবের মধ্যে লিখেছে রসুলুল্লাহ যে সশরীরে মেরাজ করেছেন তার প্রমাণ দিয়েছে। তার মানে ওহাবিরা এখন বিশ্বাস না করলেও তাদের আগে যারা আলেম ছিল তারা বিশ্বাস করত আমার নবীর মেরাজ শরীফ সশরীরে জিসমের হালাতে সশরীরে আমার নবীজির মেরাজ আল্লাহ তাআলার সাথে সরাসরি সাক্ষাৎ।